তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে কিন্তু 10টা। তো ভিডিওটা আজকে একটু লেট করে শুরু করলাম, কারণ এদিকে সকাল টাইমটা একটু রান্নাবাড়ি এদিকে করলাম, ছেলেকে রেডি করে স্কুলে পাঠাই দিলাম ওকে। তো ওকে স্কুলে পাঠায় দেওয়ার পরে আমি কিন্তু এদিকে যে ঘরটারগুলো এখন পরিষ্কার করা শুরু করে দিলাম। তো রান্নাটা তো ওদিকে সকাল সকাল আর কি বানিয়ে নিলাম, রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা করার পরে এদিকে আর কি তো ভাবলাম এদিকে আজকে একটু ঘরটা পরিষ্কার করি, আর কিছুদিন থেকে পরিষ্কার করা হচ্ছে না। এদিকে মাকড়সার জাল টালগুলো অনেকটা মানে হয়ে গেছে। আর এমনিতে তো মাকড়সার জাল তোমার এগুলো কিন্তু মানে ওই 10 দিন 15 দিন পর পর কিন্তু হয়ে যায় আর কি। তো এগুলো আর কি, আর মাকড়সার জাল টাল হয়ে গেলে এমনি ঘরটা তো ভালো লাগে না। সবসময় যেহেতু ঘরের মধ্যে থাকি, আর ঘরটা যদি পরিষ্কার না থাকে তো ভালো লাগে না। তো এগুলো ভাবলাম যে আজকে একটু ভালো করে আর কি পরিষ্কার করে নিই, কারণ মাকড়সার জাল হয়ে গেছে, একটু বেশি হয়েছে মাকড়সার জালটা। তো এদিকে যে আজকে একটু পরিষ্কার মাকড় জালগুলো আর কি পরিষ্কার করে নেবো। আর এদিকে হচ্ছে তোমার এই কোনায় কানি এগুলো নোংরাগুলো এগুলো পরিষ্কার করে নেব। আর ঘরটা না উপরটা দেখলে পরে অনেকটা পরিষ্কার পরিষ্কার লাগে, আবার যখন ধরবে না মানে পরিষ্কার করা, তো অনেকটা পরিষ্কার করতে লাগে আর কি। এই তোমার মানে যেদিকে তাকাবে ওদিকে মনে হয় নোংরা এদিকে। তো এগুলো আর ধুলোবালিও পড়ে যায় এমন, আর মাকড়সার জাল হয়ে যায় এগুলা। মানে প্রতিদিন তো মনে করো সেভাবে মাকড়সার জাল টালগুলো পরিষ্কার করা হয় না, ওই মানে বাইরেটা আর কি পরিষ্কার করি। প্রতিদিন তো এমনি পরিষ্কার করতেই লাগে, তো সেইভাবে কিন্তু মানে ওই সবটাই আর কি ধরা হয় না আর কি তোমার। তো সময়ের কিছু সময়, সময়ের অভাবে কত সময় আর কি মনে করো ওই পরিষ্কার করে নিই বাইরেটা আর কি। তো ওইদিকে আজ মাকড়সার জালও আর কি হয়ে গেছে, ভাবলাম যে না আজকে একটু ধরি ঘরটা আর কি পরিষ্কার করি। তার মধ্যে সামনে আর কি পূজা আসতেছে, তারপর তো পূজাতে যে আবার মানে পরিষ্কার করতে হবে। তো আজকে যতটা পারবো অতটাই করব, মানে ঘরের মাকড়সার জালগুলো আর এদিকে ধুলা বালিগুলো এগুলো কোনাকানিগুলো একটু ঝাড় দেবো। তো পরে আবার তো পুজো আসতেছে, পূজার সময় তো আবার অনেক পরিষ্কার করতে হবে। আর পূজার সময় তো সবগুলো ঘরে আর কি সব মানে যত নোংরা আছে নোংরা আবর্জনা সব পরিষ্কার করতে হবে, একদম বের করতে হবে। আর কিছু কত সময় হয়ে যায় না, যেমন পুরানো জিনিস হয়ে গেলে আর ভালো লাগে না, ওগুলো এক সাইড করে মানে তখন ফেলাই দিতে লাগে, আর ঘরের মধ্যে জাম হয়ে যায়। আমার কিন্তু এমনি ঘরটা একটু বেশি নোংরা হয়, প্রতিদিনই পরিষ্কার করি যতটা পাই। আর এমনিতে আমি যেহেতু সেলাইয়ের কাজ করি, আর সেলাইয়ের কাজ করলে না মানে অনেক জামা কাপড় টুকরা টাকরি অনেক হয়ে যায় ঘরের মধ্যে, আর ঘরে বসে করি না বেশি নোংরা হয়ে যায় ঘরটা। আর এদিকে একটু এদিকে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে যে কালকে তার মধ্যে আরও ওই কালকে আর জামা কাপড়গুলো ধুয়েছি যে, ওগুলো তো কালকে আর গোছানো হয়নি, তো ভাবলাম যে আজকে এগুলো জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো। এদিকে যে মনে করো জামা ছেলের, আমার, তারপরে যে ওর বাবার, তো সবাই আর কি জামা কাপড়গুলো কালকে যে ধোয়ার পরে কিন্তু মানে এনে আর কি রেখে দিয়েছি এমনি, কালকে আর রাত্রে আর গোছায়নি। এদিকে তো রাত্রেবেলা তো সময়ও সেভাবে থাকে না, এদিকে ছেলেকেও পড়াতে লাগে, পরে এদিকে আমি একটু যে সেলাই মেশিন একটু বসলাম।
তো যেহেতু পূজা আসছে আর একটু কাজের চাপটা এখন মানে একটু বেশি, আর মানুষও মনে করো তোমার ব্লাউজ এগুলো চুড়িদার বানাতে দিতেছে, এগুলো বানাচ্ছি। তো এদিকে পরে আজকে ভাবলাম যে ছেলে এখন স্কুলে গেল আর আমিও এখন একটু ফাঁকা আছে, রান্নাটা তো হয়ে গেল, তো এগুলো আর কি এখন পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে এখন ঘরটা আমার প্রায় এদিকে এখন মানে গোছানো প্রায় হয়ে গেল এই ঘরটা। তো এখন যাব ওই পাশের রুম আর কি, ওই পাশের রুমে যাব। আর এই রুমে এখন ওই পাশের রুমটা এখন পরিষ্কার করবো। আর এই রুমের মধ্যেও কিন্তু ওই ভালোই আর কি সকালবেলা ওঠার পরে এখন বিছানাটা সেভাবে গোছানো হয়নি, তো আজকে এখন গোছাই নেব। আর এমনি কিন্তু মানে ইয়ে করে আর কি সে ঝাড়াঝোড়া হয় ঘুম থেকে উঠে হালকা করে, সেভাবে আর কি সে করা। আর সবসময় বিছানার মধ্যে শুয়ে বসে থাকি আর সবাই আর কি থাকি, ছেলে আমি, ছেলে আসলে তো বেশি নোংরা হয়ে যায় বিছানাটা, যতই গোছাই না কেন একটু এখন গোছাবো, একটু পরে দেখবো ছেলে আসলে পরে তো আরও এই বিছানাটা নোংরা হয়ে যাবে। তো ও মনে করো যখন একটু বাড়িতে না থাকে, না থাকে ঘরটা একটু পরিষ্কার থাকে, আর বাচ্চা কাচ্চা থাকলে না একটু বেশিই নোংরা হয়। তো এদিকে এই যে এগুলো এখন জামা চুড়িদার টুড়িদারগুলো এখন গোছাবো। আর সব যে ঘরে যাবে সব ঘরে দেখবো আমার কাছে ছেলের জামা, আর আমার ছেলের এত জামা কি বলি, এই ঘরে আসে এই ঘরে দেখি জামা কতগুলো, ওই ঘরে তো কতগুলো জামা গোছাইলাম, তো এই রুমেও আর কি কতগুলো জামা। আর আমার তো মনে করো একটা দুটো, আমার ছেলেরই বেশি। তো এদিকে এখন এগুলো গুছাই নিলাম। তারপরে হচ্ছে এদিকে যে এখন একটু ড্রেসিং টেবিলটা এটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু ধুলো পড়ে গেছে। আর এগুলো ধুলো টুলো পড়লে আর কাছে মানে ভালোও লাগে না, দেখতেও কেমন লাগে একটা। তো ভালো করে একটু গুছিয়ে মানে পরিষ্কার করে রেখে দিলাম। তো তারপরে এখন ঘরটরগুলো দুইটা ঘরে এখন ভালো করে বারান্দা সব বাড়িটা আর কি একটু মুছে নেব। তো মুছে নিলে পরে তো মনে করো শেষ, তারপর আবার স্নানটা করতে হবে।
তো স্নানটা করে কিন্তু আবার আজকে আমার আবার ছেলেকেও আনতে হবে, তো আজকেও আমার ছেলেকে মানে আনতে যেতে লাগবে। তো যাব আবার ওকেও আনতে যাব। আজকে ওর একটু তাড়াতাড়ি ছুটি হবে, আর আজকে ওর পরীক্ষার আর কি খাতা দেখাবে, তো তার জন্য কিন্তু আমার যেতে হবে। তো আজকে ওর বলছে 1টার দিকে আর কি খাতা দেখাবে। তো আমি এদিকে তো সব কাজ করে এদিকে স্নানটা করে এদিকে ঠাকুর পূজাটা দিলাম, দেওয়ার পরে এদিকে আমি রেডি হয়ে মানে একটু খেলাম আর কি। তো খাওয়া টাওয়ার পরে এদিকে যে রেডি হয়ে গেলাম, তো এখন যাবো আর কি ছেলেকে আনতে। তো ওর আর কি এখন মানে একটা আর কি প্রায় বাজে আর কি একটা, তো এখন যাবো আর কি ছেলেকে আনতে। তো রেডি হয়ে এখন এই যে বেরিয়ে পড়লাম, এখন যাবো আর কি। আর রোদ্দুরটাতে এমন না, ঘর থেকে বের হলে এত রোদ্দুরটা মানে এত লাগে শরীরের মধ্যে, এত তাপ। তো যাবো, তারপর দিকে ছেলেকে এনে, তো ওদিকে ছেলেকে আবার নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের যে বাবু ছেলের আর কি আমার স্কুলের পাশে না আমার একটা জায়ের বাড়ি আছে, ভাসুরের বাড়ি, তো ওদের বাড়িতে আবার ঢুকছিলাম একটু। ওদের বাড়ি ঢুকে ওদেরকে একটু যে আমার যাকে একটু চুল কেটে দিলাম আর কি। তো বললো যে একটু চুলটা আর কি কেটে দিতে, তো চুলটা কেটে দিলাম। ওখানে একটু রেস্ট করে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে আস্তে ধীরে এই যে ছেলের সঙ্গে যে আসতেছে এখন, এই ছেলে তো একবারে টাই টুই সব কিছু মুজে সব কিন্তু খুলে ফেলছে একদম। তো যে গরম, আর ও তো একবারে হাঁটতে চাইতেছিল না, বলছে মা আমি আর হাঁটতে পারছি না। আমি তো চল বাবা আর একটু কষ্ট করে চল।
তো পরে যে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।